সমুদ্রের শহর কক্সবাজার, যেখানে প্রতিদিন ভিড় জমায় হাজারো পর্যটক। এবার সেই শহরে যুক্ত হয়েছে আরও এক চমক, আইকনিক রেলওয়ে স্টেশন। এটি শুধু একটি স্টেশন নয়, বরং বাংলাদেশের রেল যোগাযোগে এক নতুন অধ্যায়। আসুন জেনে নেই এই রেলওয়ে স্টেশনের বিস্ময়কর গল্প। কক্সবাজার রেলওয়ে স্টেশনকে বলা হচ্ছে দেশের প্রথম আইকনিক রেল স্টেশন। এটি তৈরি হয়েছে আধুনিক ইউরোপিয়ান আর্কিটেকচারের আদলে। বিশাল ছাদ, ওপেন প্ল্যাটফর্ম, গ্লাস ওয়াল এবং স্টিল স্ট্রাকচারের তৈরি এই স্টেশনটি এক নজর দেখলেই বোঝা যায় এটি দেশের রেল যোগাযোগ ব্যবস্থায় এক যুগান্তকারী পরিবর্তনের প্রতীক। সম্পূর্ণ স্টেশনটি তৈরি হয়েছে প্রায় দুইশো পনেরো কোটি টাকা ব্যয়ে। নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার সতেরো সালে এবং দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ এটি যাত্রীদের জন্য খুলে দেয়া হয়। এই স্টেশনটি শুধু চোখ ধাঁধানো নয়, সুযোগ সুবিধাতেও আধুনিক। এখানে রয়েছে digital ticketing system, escalator, elevator, বিশেষভাবে সক্ষম যাত্রীদের জন্য আলাদা ব্যবস্থা, সিসিটিভি ক্যামেরা এবং ওয়েটিং লাউঞ্জ। একসাথে প্রায় পনেরোশো যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন এই স্টেশনটি এখন দেশের রেল যোগাযোগ ব্যবস্থার একটি মডেল হিসেবে বিবেচিত হচ্ছে। ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত সরাসরি রেল যোগাযোগ চালু করতে সরকার গ্রহণ করেছে দোহাজারী কক্সবাজার রেল প্রকল্প। এটির দৈর্ঘ্য প্রায় একশো কিলোমিটার এবং এটি চট্টগ্রাম থেকে শুরু হয়ে কক্সবাজার পর্যন্ত বিস্তৃত। এই রেলপথটি শুধু পর্যটনের জন্য নয়, বরং দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের অর্থনৈতিক উন্নয়নের পথ খুলে দিয়েছে এই রেলপথ। কক্সবাজারে প্রতি বছর লাখো পর্যটক আসে। রেল যোগাযোগ চালু হলে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় দ্বিগুণে। প্রভাব পড়েছে হোটেল, রেস্টুরেন্ট, পরিবহন সহ পুরো ট্যুরিজম ইকোনমিতে। রেল ভ্রমণের খরচ তুলনামূলকভাবে কম হওয়ায় সাধারণ মানুষও খুব সহজে কক্সবাজার যেতে পারে। একসময় কেবল বাস আর প্রাইভেট গাড়ির উপর নির্ভরশীল ছিল এই সমুদ্র শহর। আজ সেখানে ছুটে আসছে ট্রেনের হুইসেল। এই রেল স্টেশনটি শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি একটি স্বপ্ন যা বাস্তবে রূপ নিচ্ছে। কক্সবাজার এখন সত্যি হয়ে উঠেছে সবার শহর। এমন অসাধারণ গল্প পেতে সাবস্ক্রাইব করুন shiblogy তে, অপেক্ষায় থাকুন নেক্সট এপিসোডের।